নমস্কার, পুষ্পাঞ্জলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে যাব ইনস্ট্যান্ট সাম্বর। এই সাম্বর কীভাবে তৈরি করব সে করেছি সেই ব্যাপারে আপনাদেরকে আজকে বলে দেবো। আর এই সাম্বরটা তৈরি করতে এলে সব ঘরে যেরকম যত রকম সবজি থাকে সব কটা দিয়ে আপনারা এখানে তো দেখেন আমার সাম্বরটা তৈরি করবো কী করি সেই ব্যাপারে আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি সাম্বরটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি চার চামচ মতন, চার চামচ মতন এখানে আরহর ডাল, আরহর ডাল নিতে হবে, অন্য কোনো ডাল নেই, আরহর ডালটাই ভালো হবে। আমি এখানে আরহর ডাল নিয়েছি। এই চামচ, আমার চামচটা যেহেতু ছোটো সাইজের, সেখানে চার পাঁচ চামচ আমি আরহর ডাল নিয়েছি। আপনারা একটু বড় চামচ যদি হতে পারে তাহলে আপনারা যদি দু চারজনের জন্য আপনারা সাম্বর তৈরি করছেন তাহলে আপনি দু চামচ, বড় চামচে দু চামচ যদি নেবেন আরহর ডাল তাহলে হয়ে যাবে আপনাদের। দেখেন আমি এখানে এখানে আমি তিন, যেহেতু আমি ছোটো চামচ নিয়েছি, এখানে ছোটো চামচে আমি চার চামচ মতন আরহর ডাল নিয়েছি। এইটুকু আরহর ডাল আমার যথেষ্ট। এই আরহর ডালটাকে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। প্রথমে আপনারা একটু আরহর ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেব ধুয়ে নেব ধুয়ে নিয়ে তারপরে একটু গরম জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো। কারণ গরম জল দিয়ে ভিজালে কিছু সময়ের জন্য এটা কিছু সময়ের মধ্যে এটা ভিজে যাবে। আর বেশি সময় ভিজাতে হবে না, সেটাকে আমি যদি হাত দিয়ে খুঁড়তে যাবে তখন দেখবেন এই আরহর ডালটা যখন এটা কেটে হাত দিয়ে কাটতে, নখ দিয়ে কাটতে গেলে দেখবেন কেটে যাবে, তখন জানবেন কি আরহর ডালটা ভালোভাবে ভিজে গেছে। আমি আরেকটা পাত্রতে আরেকটা বাটিতে আমি নিয়ে নিয়েছি তেঁতুল। এই তেঁতুলটা ওই সাম্বারের সাথে খুব প্রয়োজন, আর সাম্বারের সাথে তেঁতুল দিলে সাম্বারটা খুবই ভালো লাগে, খুবই সাম্বারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তার জন্য এই তেঁতুল নিয়েছি, তেঁতুলটা আমি এটাকে গরম জলে আমি ভিজিয়ে রেখেছি। এই এই তেঁতুলটা তেঁতুলটাকে ভিজিয়ে নিয়ে এটাকে দেখেন আমি চলে এসেছি। এবার আমার আধা ঘন্টা মতন সময় হয়ে গেছে। আমি দেখেন ডালটাকে ভেঙে দেখছি, নখের সাহায্যে ভাঙছি, তখন এটা ভেঙে যাচ্ছে। এবার আবার এটা হয়ে গেছে। এবার আমি এটাকে কী করব, পিষে নেব। এটাকে সম্পূর্ণভাবে মিহি করে পিষা হবে না, দরদরা রেখে পিষতে হবে। আমি ছোটো একটা মিক্সি মিক্সি জারটাতে নিয়ে এটাকে দরদরা অবস্থাতে যে একটু যেমন খদর থাকবে, বেশি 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 মিহি করে এটা পিষা যাবে না, অল্প অল্প এক দুবার ঘুরিয়ে দিলে যেটুকু দরদরা অংশ থাকে সেই ব্যাপারে এটাকে আপনার আমাকে পিষে বার করে দিতে হবে। যেহেতু আমি এটাকে ডাল তৈরি ডালের মতন তৈরি করব, তার জন্য দেখেন আমার এই এই মতন দরদরা আকারে আমাদেরকে খদর থাকবে, তখন এটাকে বার করে নিতে আমি এইভাবে পিষে নিলাম। আপনারা তারপরে আমি দেখ কিছু সবজি অ্যাড করবো। আপনার ঘরে যেরকম যত একটু সবজি থাকবে সব এখানে অ্যাড করে নিতে পারবে। আমি এখানে নিয়েছি ফুলকপি একটু, গাজর একটু, বেগুন একটু, টমে একটা টমেটো একটু, এই দেখেন একটু কুমড়ো নিয়েছি। আপনারা এখানে লাউ অ্যাড করতে পারবেন, যত প্রকার সবজি থাকবে সব সবজি আপনারা অ্যাড করতে পারবেন, এখানে কোনো মনা নাই আপনাদের। আর সাম্বারের জন্য হলো বিম কিংবা বিট, বিম নাহলে বিট সরি বিম নাহলে আপনাদের এই সাজনা শুঁটি, এটা হলো মেন। যদি সাজনা শুঁটি থাকে, ঘরে বিম থাকে কিংবা পেঁয়াজ কলি থাকে, অবশ্য সেগুলো আপনারা অ্যাড করবেন। আমি কুমড়োটা এইটুকু কুমড়ো নিয়েছি আর সব সবজিগুলোকে আমি ভালোভাবে কেটে নেব। একটা গাজর নিয়েছি, গাজরটাকে আমি এই গোল গোল আকারে কেটে নেবো। দেখেন আমি এইভাবে কেটে নিয়েছি, আপনার নিজের ইচ্ছার মতন কেটে নেবেন গাজরগুলোকে। আমাকে এইভাবে কাটতে ভালো লাগে তাকে, তার জন্যে আমি এইভাবেই কেটে নিয়েছি। এটা খুব সহজেই সবজিপাতিগুলো আমি অল্প সময়ের মধ্যে কেটে নেব। তারপরে একটু সিম ছিল ঘরে, যতটুকু তরকারি বলছি, যার যেটুকু তরকারি আপনারা সব ঘরে মজুদ থাকে, ঘরে অবশ্যই আপনারা সবসময় সবজি সবজি থাকে, সেই সবজিগুলো যার যারটুকু দরকার আপনাদের ততটুকু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আর সাম্বরে সব সবজি দিলে খুবই ভালো লাগে খেতে সাম্বরটা। আর এই এই সাম্বারটা তৈরি করার জন্যে বিশেষ কিছু বিশেষ কিছু সময়ও লাগে না, আর বিশেষ উপাদানও ঘরে যেটুকু সবজি থাকবে সেগুলো দিয়ে আপনারা এখানে যদি রাঙা আলু দেওয়া হয় রাঙা আলু দিতে পারবেন। আর মূলো, আমি একটা মূলোও নিয়েছি, দেখেন মূলোটাও আমি কেটে এই এই মূলোটাকে আমি দিয়ে প্রথমে দুপাল করে কেটে দিলাম। দেখেন মূলোগুলোকে আমি চার পা করে কেটে দিই। এই সাইজে আমি বেশি ছোটো ছোটো করবো না, কারণ এটাকে তো সিদ্ধ করতে হবে, তার জন্যে আমি বেশি ছোটো আকারে করলে গলে যাবে। তার জন্যে আমি এগুলোকে ঠিক লম্বা লম্বা সাইজের একই সাইজের আমি কেটে নিচ্ছি। আপনারা এখানে সাজনা শুঁটি থাকলে সাম্বরের জন্য খুবই ভালো। আর সাজনা শুঁটি যদি আমার কাছে ছিল না, যেহেতু আমি এখানে সিম নিয়ে নিয়েছি, তারপরে যত সবজি ছিল মূলো টুলো যা ছিল, আমি একটা বেগুনও নিয়েছি। ঘরে ফ্রিজে ফুলকপিও রাখা ছিল, ফুলকপিও নিয়ে নিয়েছি। তারপরে দেখেন ফুলকপিগুলো বেশি নিয়ে নিই, সব সব একটু একটু করেই নিয়েছি। আপনারা নিজের ইচ্ছার মতন কোয়ান্টিটিটা নিজের ইচ্ছার মতন নেবেন, কারণ আপনাদের ঘরে যতটা মেম্বার থাকে সেই মেম্বারের অনুসারে আপনারা কোয়ান্টিটিও নেবেন। আর আমি যেহেতু আমার ঘরে মেম্বারটা আজকে বেশি যেরকম আছে সেরকম অনুসারে আমি নিয়েছি। বেগুনগুলোকে বেশি বেশি ছোটো করলাম না, এই লম্বা লম্বা সাইজের আমি রেখে দিলাম, কারণ এইগুলোতে বেশি ছোটো ছোটো করার কোনো যুক্তি হয় না, কারণ ছোটো ছোটো করে দিলে পুরো গলে যাবে। আর এবার আমি কাটা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রতে ধুয়ে এগুলোকে আমি ভালোভাবে সব তুলে দিয়ে ধুয়ে দেবো। আর এগুলোকে ধুয়ে দিয়ে এবার আমার বসিয়ে দেবো। তাড়াতাড়ি করে আমি সাম্বারটা তৈরি করে নেবো, বেশি সময়ও লাগে না এটা তৈরি করতে। দেখেন আমি এটাকে সব কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে রেখে নেবো। তারপরে আমি প্রথমে তার সাথে একটা টমেটো দেবো আর একটু কাঁচা লঙ্কা। টমেটোটাকে একটা টমেটো দিয়েছি, বড়ো সাইজের টমেটো। আমি সব সব সবজিগুলো প্রথম থেকে যেহেতু ধুয়ে রেখেছিলাম, তারপরে আবার একটু জল দিয়ে জল ঝরিয়ে ধুয়ে আমি রেখে দেবো। এই টমেটোটাকে আমি এখানে কেটে নিলাম। টমেটোটা কেটে নিয়ে আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা দেবো। আপনারা চাইলে আপনারা নিজের ঝাল ঝাল অনুসারে আপনারা কাঁচা লঙ্কাটা যতটুকু আপনারা খেতে পারেন সেই অনুসারে আপনারা লঙ্কাটা দেবেন। আপনার নুন ঝালটা আপনাদের নিজের ইচ্ছার মতন দিতে পারবেন। আর আমি এবার এগুলোকে একটা কুকার নিয়েছি, কুকারটার সাহায্যে আমি এগুলো সব সিদ্ধ হতে ছেড়ে দেবো। আর এবার আমি এই যে এটা হয়েছে সে এগুলোকে আমি কুকারটাতে জল দিয়ে দিলাম, নিয়ে তারপরে সবজিগুলোকে ভালো করে আর একবার ধুয়ে নেবো। সবজিগুলোকে ধুয়ে প্রথমে দেখেন আমি ডালটা এখানে ছেড়ে দিলাম, যে বেটে রেখেছিলাম Arohor Dal টা আমি এখানে দিয়ে দিলাম। Arohor Dal টা দিয়ে তারপরে এই যে সবজিগুলো যে কেটে রেখেছিলাম তারপরে এটাকে আবার একবার ধুয়ে নিলাম। ধুয়ে এখানে দেখেন জল ঝরিয়ে আমি এখানে সবজি কটাকে সব অ্যাড করে দেবো। এখানে বেশি কিছু বেশি কিছু সময়ও লাগে না আর বেশি ক্রিটিক্যালও নয় এই তরকারি তৈরি করতে। খুব সহজ পদ্ধতিতে আপনারা এই সাম্বর তৈরি, ইনস্ট্যান্ট সাম্বর তৈরি করে নিতে পারেন। আর জলটা আমি যেহেতু বেশি দিচ্ছি না, কারণ কুকারে এটা সিটি দিতে হবে, আর জলটা বেশি দিয়ে দিলে কুকার থেকে সিটি দেওয়ার সময় বেরিয়ে আসে। তার জন্যে আমি এখানে টমেটোটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিলাম। আপনার নিজের ইচ্ছার মতন লবণ, আমি এখানে সম্পূর্ণভাবে সব সব সবজির জন্য একসাথে আমি লবণটাও অ্যাড করে দিয়েছি। আপনারা তারপরে এখানে একটু সামান্য হলুদ দিয়ে আমি এটাকে কুকারের ঢাক লিটার ঢাকাটা লাগিয়ে দেবো। নিয়ে এটাকে কিছু সময়ের জন্যে একটা সিটি মেরে দিতে হবে। কুকারে বেশি সিটি মারা কোনো প্রয়োজন নেই, একটা সিটি মেরে মেরে দিলে তারপরে এটাকে কুকারের গ্যাসটা বন্ধ করে রেখে দিতে হবে। কিছু সময়ের জন্য বন্ধ করে রেস্টে রেখে দিতে হবে। তারপরে কুকারটাকে খুলে নিতে হবে। দেখেন আমি এইটুকু ভালোভাবে একটু ঘেঁটে দিয়েছি। দেখেন কুকার, এই কুকারটাতে এবার ঢাকা চাপা দিয়ে আমি একটা সিটি ঢাকা দিয়ে আমি একটা সিটি মারা পর্যন্ত আমি রেখে দেবো। তারপরে আমি এই সময়ের মধ্যে আমি কী করলাম, এই এই সাম্বারটা যখন হয়ে যাবে আমার, তার তারপরে দেখবেন যখন একটা সিটি মেরে দেবে, তারপরে এর মধ্যে আমি তেঁতুলটা যে ইয়ে করে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের যে মাড়গুলো থাকে সেগুলোকে আমি বার ইয়েগুলো বার করে নিতে হবে। দেখেন তেঁতুলের যতটুকু ইয়ে থাকে, রসগুলো থাকে, সেগুলো সব গেড়ে বার করে দিতে হবে। এটাকে আপনারা যদি ছাঁকনির সাহায্যে আপনারা ছেঁকে নিতে পারবেন, নাহলে আপনি কিন্তু ছাঁকনির সাহায্যে না ঝাড়লেও হবে। আমি একটা বাটির পাত্রতে উপর থেকে গড়িয়ে দিলাম, নিয়ে নিচে সব খদরগুলো থেকে গেল। আপনারা ছাঁকি ছাঁকনির সাহায্যে তো এটা করে নিতে পারবেন। দেখেন আমি এইভাবে তেঁতুল জলগুলোকে সব বার করে নিলাম। আর এটাও আমি খদরটাকে আমি ফেলে দেবো, এটা আর রাখবো না। আর তেঁতুলের এইগুলো এই এইগুলো দিয়ে তেঁতুলটাকে এই সাম্বরের জলে তেঁতুলটা দিলে খুবই টেস্টটা খুবই ভালো আসে। আর সাম্বরের তেঁতুলটা হলো মেন, আর তেঁতুল না দিলে এখানে তার টেস্টও আসবে না। তো দেখেন আমার কুকারটা সিটি মেরে দিয়েছি। এবার আমি কুটোর কিছু কিছু সময়ের জন্য ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। আর যতক্ষণ অবধি কুকার থেকে কুকারের স্টিমটা যতক্ষণ অবধি না বন্ধ হয়েছে, সব সম্পূর্ণ না ছেড়েছে, ততক্ষণ অবধি কুকারটা খুলবে না। যদি কুকারটা খুলে দিই তাহলে আপনার যে জিনিসটা আপনি তৈরি করেন সেটা একটু ভালো হয় না। যদি কুকারটা বন্ধ করার দশ মিনিট অবশ্যই এটাকে ঠান্ডা হতে রেস্টে রেখে দিতে হয়, তবে যেই দেখবেন আবার খাবার খাবারটা আপনার ঠিক ব্যালেন্সে চলে আসে। তারপরে আমি তেঁতুলগুলো জলটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটু মশলাগুলো যেটা অ্যাড করবো সেটা আমি বলে দিচ্ছি। একটু লাল লঙ্কা গুঁড়ো, যেটা কি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সেটা আমি অ্যাড করলাম এটা কালারের জন্য। লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে তারপরে একটু সাম্বার মশলা দেবো। আপনারা যদি বাড়িতে সাম্বার মশলা তৈরি করেন তাহলে তো দিতে পারেন, নাহলে যদি বাজার থেকে আমি এখানে এভারেস্ট সাম্বার সাম্বার মশলা আমার কাছে সবসময় সবসময় রেখে থাকি আমি স্টোরে। এভারেস্ট সাম্বার মশলাটা আমার প্রত্যেক মাসে অর্ডারে আসে। আর যেহেতু আমি সাম্বারটা প্রায় ঘরে করে থাকি, ইডলি সাম্বার আমার সবাই প্রিয়, ইডলি সাম্বার খেতে সবাই ভালোবাসে, তার জন্যে আমি এখানে দেখেন বড় চামচে, সব থেকে বড় চামচে আমি এক চামচ সাম্বার মশলা অ্যাড করে দিলাম। আর এই সাম্বার মশলা আপনার ঘরেও তৈরি করে নিতে পারেন। আপনারা যদি কমেন্ট করে জানাবেন কী করে সাম্বার মশলা তৈরি করা হয়, সেটা আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যেহেতু আমি সব মশলাগুলো ঘরেই তৈরি করি, যেহেতু আমার এখানে সাম্বার মশলাটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি প্যাকেট থেকে কিনে, বাজার থেকে কিনে এনেছি। আর আপনারা যদি চান তাহলে আমি কী করে সাম্বার মশলা তৈরি করি সেটা আমি বলে দেবো। এবার আমি এখানে আদাটা আদা কুচি করে রেখেছিলাম, সেটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। নিয়ে তারপরে আমি এবার ওটাকে ফুটতে একটু কিছু সময়ের জন্যে ফুটতে আমি ছেড়ে দিয়েছি, যে যেহেতু কিছু সময় ফুটে গেলে তারপরে এটাকে আমি নামিয়ে দেবো। এবার আমি একটা এইদিকে আলাদা ওভেন, আলাদা গ্যাসটাতে আমি এখানে চাপিয়ে দিলাম কড়াইটা, যেহেতু এখানে তাড়কাটা দেওয়া হয়নি, এর উপরে একটু ফোড়ন দিতে হবে, ফোড়নটা না দিলে হবে না, ফোড়নটা দিতে হবে। তার জন্য আমি এখানে ফোড়ন দেওয়ার জন্য কড়াইটা চাপিয়ে দিয়েছি। এদিকে আমার গ্যাসের উপরে ওইদিকে কুকারটা চাপিয়ে দিয়েছিলাম, যেহেতু একটু ফুটতে ছেড়ে দিতে হবে, যতক্ষণ অবধি না ফুটেছে ততক্ষণ অবধি এটা এটা আমার ফুটে গেছে। যেহেতু এখানে আর একটু লবণ তেঁতুল দিয়েছি, তার জন্য লবণটা যদি কম হয়ে যায় থাকে তার জন্য সামান্য উপর থেকে একটু লবণ আমি অ্যাড করে দিলাম। তো এখানে আমার এটা হতে লেগেছে, লবণটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেমটা ওইদিকে বন্ধ করে দেবো, আবার এদিকে আমি তড়কাটা ঢেলে দেবো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে দেখবেন আমি এই কীরকম হয়েছে আমার সিদ্ধটা দেখে আমি বাটিতে এটাকে একটা বড় পাত্রতে ঢেলে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন তো আমার তড়কাটা কী সুন্দর, এই ইয়েটা সাম্বরটা কী সুন্দর হয়ে আছে। আর এই সাম্বরটা যে সব সবজি দিয়ে তৈরি, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন তো। এইভাবে আপনারা সাম্বর এই আমি এবার আমি মশলা টশলা সব দিয়েছি। এবার পালা হচ্ছে এটাকে তাড়কা লাগানো। তাড়কা মানে ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিলে কমপ্লিট আমাদের চাল ছুঁকে দিতে হবে। এই তাড়কা লাগানোটা হচ্ছে সবথেকে মেন। এখানে প্রথমে আমি একটু ইয়ে এখানে মেথি দিয়ে দিয়েছি। মেথিটা দিলে তাড়কার একটু ফ্লেভারটাও খুবই ভালো লাগে, আর খুবই এই মেথিটা দিলে তার তড়কার গন্ধটা খুবই ভালো লাগে, এই সাম্বরের গন্ধ, সরি তার সাম্বরের গন্ধটা। যখনই এখানে তাড়কা লাগাবেন তাহলে সাম্বরটাতে সবসময় মেথি একটু অবশ্যই দেবেন। যদি হিং থাকে তাহলে হিংও দিতে পারেন। যেহেতু আমি এখানে হিংটা হিংটা ছিল না, তার জন্য আমি হিংটা অ্যাড করিনি, আপনারা হিংই দিতে পারেন। তারপরে আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে কিছু কারি পাতা গাছ থেকে তুলে এনেছিলাম, কারি পাতাটাও অ্যাড করে দিলাম। তারপরে এখানে কালো সরষা দিয়েছি, মেথি দিয়েছি, আর সবকটা দিয়ে আমি পাঁচ এবার আমি তাড়কাটা এখানে দিয়ে দেবো। দেখেন আমি তাড়কাটা লাগিয়ে দেবো। দেখেন এবার আমি তাড়কাটা দেওয়ার পর যেহেতু কালারের জন্য একটু লাল লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার আমার তো এখানে ফোড়নটা দিয়ে দিয়ে আমি এবার গরম গরম এটাকে সার্ভ করে দেবো। আপনাদেরকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আবার বেল আইকনটা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে বেল বেল আইকন দেবে দেবেন, অবশ্যই আপনাদের কাছে আমার সব নতুন নিত্য নতুন রেসিপিগুলো অবশ্যই পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে থাকলাম। আমার এই সাম্বার করা রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগবে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, এখানে থাকলাম। পরবর্তী।